জ্বর আসছে।
সিজন সবার এখন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে। সো যারা যারা আছেন আমাকে একটু বলবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনাদের সবার সাথে ঝকঝক চকচক করছে কিনা। যদি কিনা সবকিছু ঠিকঠাক থেকে যায় তাহলেই হচ্ছে লাইভটা রান করতে পারবো। অ্যাজ আজকে বাইরে তো কোনো মানুষও নাই, আমি কিছুক্ষণ আগেই পুলিশ প্লাজা থেকে আসলাম, পুরো রাস্তা ফকফকা ঠান্ডা, আমরা শোরুম টোরুম সব বন্ধ করে দিয়েছি। সো আপনারা যারা যারা চান আমাদের অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কিন্তু একটা শোরুমও আছে ফ্যাশন বক্সের, আপনারা তো জানেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা থাকছে হচ্ছে কোথায় যেন, মালিবাগ ফর্চুন শপিং মলের লিফট 2-তে, শপ নাম্বার হচ্ছে 80, কত যেন 48।
আচ্ছা, আপনার 48।
ওকে, সো শুরু করা যাক আজকের লাইভ সেশনে। হ্যাঁ, আজকের লাইভ সেশনে শুরু করা যাক।
হ্যাঁ, কই গেল?
খুলেন না, খুলেন না, অফ করে দেন। দেন শাড়িগুলো দেন, কোনটা দিয়ে শুরু করব?
আপনার শাড়ি আপু তিনটা।
আচ্ছা, আমার পরা শাড়ির বিউটিফুল বিউটিফুল কালার্স রয়েছে, আমার পরা শাড়ির বিউটিফুল বিউটিফুল কালার্স রয়েছে। আমি যেটা পরা আছি এটা কিন্তু সুন্দর একটা পার্পল, এটা আসবে হোয়াইট, আর এটা আসবে হচ্ছে গ্রিন। খেয়াল করেন এটা আসবে গ্রিন, তার সাথে সাথে হচ্ছে টিল্ট ব্লু, তার সাথে সাথে হচ্ছে টিল্ট কালার। খেয়াল করে দেখেন কি চমৎকার, কি সুন্দর, কি বিউটিফুল, ও বাবা কি দারুণ লাগছে আমাদের ফ্যাশন বক্সের nice nice colour. Thank you so much. Hi আপু, হাই, কেমন আছেন লিখেছেন। আমি ভালো আছি। আমার লাইফটা কি ঠিকঠাক আছে কিনা একটু বলে দেন না প্লিজ। আচ্ছা, ফার্স্ট শাড়ি শো করছি যেটা কিনা এটার মেইন আকর্ষণই কিন্তু এটার ব্লাউজের অংশ, জানেন তো? এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার ব্লাউজের অংশ। কালারটা বুঝে নেন, কালার আসবে হচ্ছে ওয়াইন এবং এটা খুব সলিড। এটাকে তানাবানা শাড়ি বলে, তাই না?
না, টানা বানান না।
তানাবানা ব্রাইডালটা না এটা?
হ্যাঁ হ্যাঁ, সেমি ব্রাইডাল এটা।
এটা হচ্ছে তানাবানা ব্রাইডালটা, যেটা কিনা এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, এটা কিন্তু তানাবানা প্রচুর সেল করেছে, আপনারা তো জানেনই। তো তানাবানা ব্রাইডাল যাদের লাগবে, এটার মেইন আকর্ষণ কিন্তু এটার ব্লাউজের অংশটা। আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিই, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার ব্লাউজ। এটার ব্লাউজ না বানালে আপনারা এটার ডিটেইলিংটা বুঝতে পারবেন না। হ্যাঁ, ফ্যাশন বক্স থেকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন এটা ডিটেইলিংটা, এটা ব্লাউজের ফ্রন্ট, ব্লাউজের ব্যাক এবং হচ্ছে স্লিভের অংশ। সো আমি এটা এভাবে ধরে দিচ্ছি, আপনাদেরকে এভাবে ছবি তোলার ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা কালারগুলো সিলেক্ট করে, চারটা কালার আছে, কালারটা সিলেক্ট করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস যাচ্ছে কেমন?
প্রাইস পরে
আচ্ছা, একটু পরে বলতে চাই, প্রাইস নাকি একটু পরে বলবে। অনেক সুন্দর লাগতেছে আপু, এশা মনে লিখেছেন, thank you. আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের গ্রিন কালারের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি। এটা আসবে গ্রিন কালারের মধ্যে আমাদের আরেকটা সুন্দর শাড়ি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব চমৎকার। হ্যাঁ, এটা খুবই চমৎকার।
এটা খুবই চমৎকার। আপনারা আমাকে বলবেন যে লাইটটা আপনাদের কাছে ঠিকঠাক বা সবকিছু লাইটিং সেটিংটা ঠিক আছে কিনা। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাই দিব এটার সাথে সাথে সুন্দর কি পেয়ে যাচ্ছেন আপনারা ব্লাউজের অংশ। আমি বলেছি এটা একটা সুন্দর ব্রাইডাল তানাবানার ব্রাইডাল সিজনের একটা ব্রাইডাল শাড়ি। সো এই শাড়িটা আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন আজকে ফ্যাশন বক্স থেকে। ছবিটা নিয়ে নেন। ওকে ডান। আমি একটা পরা আছি, আমি একটা নর্মাল একটা ব্লাউজ দিয়ে পরেছি। এই তোমার ইয়েটা একটু দাও তো, ফোনটা দেখি আমি। ও আমার ফোন থেকে গেছে, হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা, এইবার আরেকটা কালারের কন্ট্রাস্ট দেখাবো। এই কালারটা অনেক সুন্দর, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর দেখেন। এটা আসবে টিল্ট ব্লু। পুরো ব্লাউজ না বানানো পর্যন্ত এটার সৌন্দর্য বোঝা যাবে না, ব্লাউজ বানাতে হবে তারপরে এটা সৌন্দর্য বুঝতে হবে। হ্যাঁ, আর এটা খুব সলিড বডিতে আছে, এটা ফুল সলিড বডিতে আছে। আপনি যখন শাড়ি এবং হালকা লাইট ওয়েটেড, আর এটার সাথে আসবে ব্লাউজের অংশটা। এটার সাথে সাথে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই, আপনি নিজের মতো করে কুচি ধরতে পারবেন। এবং তানাবানা বললেই হচ্ছে হিট, সুপার হিট একটা আইটেম। আমরা লাইভ হয়েছি ফ্যাশন বক্স থেকে। This is ব্লাউজের অংশ, ফ্রন্ট ব্যাক স্লিভ পুরোটাই হচ্ছে আপনার এরকম করে কাজ আছে। সো প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র, প্রাইস দিয়ে দিচ্ছি
5500।
5500 টাকা। এগুলো 8500 টাকার নিচে নেই, 5500-তে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা 5500 টাকায় প্রোভাইড করছি আমাদের ফ্যাশন বক্স থেকে। এবার কি দিব?
এই যে তিনটে পিস।
আচ্ছা, মাশরু কাতান।
হুম।
ওরে বাপরে, হ্যাঁ মাশরু পাওয়া যাচ্ছে নাকি ফ্যাশন বক্সে? আচ্ছা, এটা খুব সুন্দর মাশরু কাতানের মধ্যে আছে, খেয়াল করে দেখেন বাবা। ও সরি সরি সরি।
ও
আচ্ছা এখন
আচ্ছা, এই দুটা জিনিস আমাকে দেখাই।
ওকে আচ্ছা রেডি। ওকে, এখন ফ্যাশন বক্স থেকে দেখেন না নতুন মাশরু কাতান এনেছে। হ্যাঁ, এই কালারের আরো কয়টা ডিজাইন আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেন। এটা আসবে হচ্ছে সুন্দর একটা মিন্ট কালার, মাশাআল্লাহ ভাই এটা তো খুব রানিং একটা আইটেম। আর তার সাথে সাথে বেগুনি, বাপরে। এখন আপনারা বলেন তিনটে কালার এভেলেবেল আছে, কার কোনটা লাগবে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজে। হ্যাঁ আচ্ছা চলো চলো আমরা হচ্ছে দেখাই দিই। আমি যেটা পরা আছি সেই কালারগুলো দেখাই দিছি, কিন্তু এবার আমি তোমাদেরকে এটা দেখাই দিই। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের হিট আইটেম, হিট এবং অনলাইন জগতে অনেক সুপার হিট একটা আইটেম। সো যার যার লাগছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের সবার প্রিয় এই কালারটাই কি মানাইছে, হ্যাঁ মানিয়েছে কিন্তু কালারটাই।
হুম।
আমি আপনাদেরকে একটু কুচি ধরে, আজকের প্রত্যেকটা আইটেম কিন্তু ডিফারেন্ট কথা বলছে। যেমন আমি তানাবানা দেখিয়েছি, এখন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে মাশরু কাতানের মধ্যে খুবই সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনাদের সুন্দর ব্লাউজের অংশ। ফ্যাশন বক্স যখন শোরুম ওপেন করলো তখন থেকে কিন্তু ওদের ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আনা হচ্ছে। ও ওয়াও মাশাআল্লাহ, খুবই বিউটিফুল একটা কালার কন্ট্রাস্ট। মূল্য চলে যাচ্ছে কেমন বলে দিব, কত?
আপু এগুলি 5500।
5500 টাকা। হ্যাঁ, এরকমেরই প্রাইস থাকে, 5500 টাকা শুধুমাত্র ফ্যাশন বক্সে। ওফ, এই কালারটা একদম শান্তি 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 একটা কালার না? কালারটা অনেক সুন্দর। ওকে, কালারটা অনেক বেশি সুন্দর। আমরা এটা ওপেন করে দেখাই, এগুলো 5-5 করে আছে। আল্লাহ, এটা এক দেখা এখন বের হয়ে যাবে জানেন, মিষ্টিটার মতোই সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, মাশরু কাতানটা আপনাদের যার লাগছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাশাআল্লাহ, দারুণ, একদম নাজেহাল অবস্থা আমার। শাড়ি দেখলেই আমার মনে হয় যে এটা আমাকে কেন পরতে দিল না, এরকম একটা অবস্থা।
এগুলো ব্লাউজ দিয়ে বানায় পরলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। ব্লাউজ ছাড়াও এটা ভালো লাগবে, মানে সেম ব্লাউজ আমার কাছে ছিল, পরলেই পারতাম আমরা। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মূল্য মাত্র 5500। আসেন এটার একটা সুন্দর ছবি তুলে নেই, দেখেন তো এটাতে কেমন লাগছে, জাস্ট দেখে নেন। ওকে, পরের আইটেমটায় যাই। পরের আইটেমটা থাকছে হচ্ছে, দেখেন, so nice, so dashing tone, এবং এটা কিন্তু খুব রানিং, জানেন তো। এই কালার কন্ট্রাস্টটা এখন খুবই রানিং, এই কালার কন্ট্রাস্টটা এখন খুবই রানিং। যার যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আমাদের ফ্যাশন বক্স পেজে অর্ডারটা কনফার্ম করতে হবে দ্রুত দ্রুত দ্রুত। বেশি দেরি হলেই কিন্তু আর পাবেন না। হ্যাঁ, দেরি হলেই কিন্তু আর পাওয়া যাবে না, মিস হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে আমার শাড়ির ডিজাইনটা, মাত্র 5500। এবার আমার পছন্দের শাড়ি, এটার ম্যাটেরিয়ালটা কি আপু ওই যে মাশরু সিল্কের মধ্যে আছে?
হ্যাঁ, ওইগুলো, হ্যাঁ,
না।
এগুলো সব আপু ডিজাইনার ক্রেপ সিল্ক করছে।
আচ্ছা, ডিজাইনার শাড়ি শো করছি আপনাদেরকে ক্রেপ সিল্কের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ক্রেপ সিল্ক বডির মধ্যে পুরোটাই স্টোনের ওয়ার্ক, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। সার্ভার্স কি এত, ও মাই গড, দেখো শাড়ির কাজ। আগে এটা দেখাবো নাকি আরেকটা সুন্দর, এটা আমার দিকে তাকায় আছে এই শাড়ির কালারটা, এটা আমার দিকে তাকিয়ে আছে। দেখেন কোনটা রেখে কোনটা দেখায়। হ্যাঁ, এই শাড়িগুলো আমার দিকে তাকায় থাকে, খেয়াল করে দেখেন। এই হচ্ছে গিয়ে বেসিক্যালি শাড়ি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে বেসিক্যালি শাড়ি, পুরোটার বর্ডার অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ।
এগুলো রিসেপশন পার্টিতেও পড়তে পারবে।
হ্যাঁ, অনেক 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 এক্সক্লুসিভ শাড়ি। আজকে লাইভ হচ্ছে কিন্তু আমাদের ফ্যাশন বক্সে অনেক exclusive and so nice sari. হ্যাঁ, অনেক সুন্দর। আর এই ফ্যাব্রিকটা কিন্তু আমাদের অনেক হিট একটা ফ্যাব্রিক, আপনারা জানেন। এবং এই ফ্যাব্রিকে আমিও শাড়ি তৈরি করেছি, নিজেদের প্রোডাকশন করেছি, তো আমি জানি এই শাড়ির ফ্যাব্রিকের প্রাইস কত। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজ অ্যান্ড হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, ঠিক আছে? সো আমি জাস্ট র্যান্ডম ধরি, না হয়তো বা এটার সাথে কন্ট্রাস্টে ব্লাউজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বা রাস্তায় ভেজাল হইতেছে। এই যে এভাবে কি ছবিটা ভালো আসে?
হুম,
দাঁড়াও, ঠিক আছে, আমি ব্লাউজটা এভাবে ধরে দেখিয়ে দিলাম, জাস্ট আপনারা দেখেন, খুবই চমৎকার।
এগুলো ভিডিওতে বোঝা যায়। ভিডিওতে বোঝা যায় না। আচ্ছা।
হ্যাঁ, খুবই সুন্দর। প্রয়োজন আরেকটা করে নিবা। দেখেন আমি যে শাড়িটা পরা আছি এই শাড়িটার মনে হচ্ছে আমি পরেই আছি, ঠিক আছে। এটা আসবে হচ্ছে সুন্দর একটা বেগুনির মধ্যে, কুচির অংশটা আমি ছেড়ে দিলাম, আর ব্লাউজের অংশটা আসবে হচ্ছে এরকমের। এটা আসবে হচ্ছে স্লিভস আর এটা আসবে হচ্ছে নেক। মূল্য মাত্র আপনাদের জন্য ৮,৫০০ টাকা, সেটাই বলছিলাম এক্সক্লুসিভ 8500 টাকা, ৮,৫০০।
এগুলো ৮,৫০০।
হ্যাঁ, ৮,৫০০। আমি কোনটা যে রাখবো আর কোনটা যে দিব বলেন। ৮,৫০০ রেঞ্জের একটা শাড়ি শো করছি আমাদের ফ্যাশন বক্স থেকে। দেখেন ৮,৫০০ রেঞ্জের একটা শাড়ি, বলছি না এটা আমার দিকে তাকায় আছে অন্যভাবে, বলতেছে আমাকে পর, আমাকে নে, এরকম একটা ব্যাপার। খুবই সুন্দর। ও মাই গড, এটা ডেটিং শাড়ি, এটা রিসেপশন শাড়ি, এটা পরে ঘুরতে যাবেন, এটা পরে খাইতে যাবেন, এটা পরেই সবকিছু করবেন, এমন একটা শাড়ি, ঠিক আছে। মূল্য মাত্র আপনাদের জন্য মাত্র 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 ৮,৫০০ টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে আপনারা সেম সেম ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন। দেখে নেন, আপনারা এটার ছবিতে কিছু বেসিক্যালি বুঝবেন না, এটা আমরা রিলস প্রোভাইড করলে হয়তো কিছুটা বুঝতে পারেন, আর বাকিটা হচ্ছে আপনারা লাইভ দেখে নেবেন। মূল্য মাত্র আপনাদের জন্য ৮,৫০০। এরপরে একটা মরুন দেখাই দিচ্ছি, এগুলা হিট আইটেম। এটা দেখেন, এটা আসবে হচ্ছে ওয়াইন মারুনের মধ্যে, প্রচুর সুন্দর। হ্যাঁ, মূল্য যাচ্ছে 8500, ৮,৫০০ আপুরা। হ্যাঁ, এ হে, এটাতে অনেক ব্রাইট লাগতেছে। ঈদের রাতে যদি এই টাইপের একটা শাড়ি পরা যায় আর স্বামীকে সালাম করা যায়, হ্যাঁ এটা সালামি শাড়ি হয়ে গেল। ঈদের রাতে যদি এরকম একটা শাড়ি পরা যায় আর কি লাগে। দেখেন এটা আসবে ব্লাউজের অংশটা, কালার থাকছে হচ্ছে 4টে, মূল্য ৮,৫০০। এবার দেখাই দিব হচ্ছে আপনাদেরকে একটা সবুজ, মানে সি গ্রিন। হ্যাঁ, এবার দেখাবো সি গ্রিন 8500। এটা একটু এক্সক্লুসিভ আইটেম। আমাদের ফ্যাশন বক্সে তিনটা চারটা কালার দেখালাম, চারটাই আমার কাছে ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে প্রথম যেটা দেখিয়েছি, তারপরে হচ্ছে এখন যেটা দেখাচ্ছি। সো এগুলো অনেক সুন্দর কালার, টিল ব্লুটা অনেক সুন্দর। আর এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, মূল্য যাবে মাত্র ৮,৫০০।
কিছু পাটোলা দেখা।
আচ্ছা, এবার কিছু পাটোলা শাড়ি দেখাবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ খাজানা, খেয়াল করেন, এটা এই পাটোলা তো অনেক রানিং আইটেম। এই যে দেখেন কত কালার চাই, কত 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 কালার, এটা খুলে দেখাবো এখনই। আর সাথে সাথে দেখেন এটা, জোস, আরো সুন্দর, আরো সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, আরো সুন্দর সুন্দর।
সব।
আপনি মানে ওপেন না করা পর্যন্ত চুজ করতে পারবেন না যে আপনি কোনটা নেবেন কোনটা নেবেন না। হ্যাঁ, কোনটা নেবেন কোনটা নেবেন না এটা আপনি চুজ করতে পারবেন না, চয়েস লিস্ট থেকে বের হয়ে যাবে আপনার। এটা দেখেন, খেয়াল করেন, পাটোলা সিল্ক দেখাচ্ছি এখন আপনাদেরকে এক্সক্লুসিভ, ঠিক আছে? এক্সক্লুসিভ গুলো আমি আপনাদের সাথে শো করছি। সো চলেন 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 চলেন, একবারে এক দেখায় অর্ডার হয়ে যাবে। I know that, এটা এক দেখায় অর্ডার হয়ে যাবে। যাদের লাগছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস, ঠিক আছে? দেরি করলেই মিস। এটা 6-7টা কালার শো করছি আমরা আপনাদেরকে আমাদের ফ্যাশন বক্স থেকে, দেখে নেন। হ্যাঁ, ওফ ও কঠিন আইটেম, কঠিন আইটেম, খুবই সুন্দর। মূল্য কত দিয়ে দিব আমরা এটার?
আপু এগুলো 4700 করে।
4700 টাকা, 4700, 4700। আচ্ছা এটা দেখাই, এটা আসবে লেমন মিন্ট, তার সাথে হচ্ছে ফিরোজা পেস্ট, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই দারুণ, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই নাইস। এই কালার কন্ট্রাস্টটা দেখে নেন। হ্যাঁ, ফ্যাশন বক্সে পাবেন 4700 টাকায় পাটোলা সিল্ক। সো মোটামুটি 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 আপুর শোরুম আসার পর থেকে আমরা জামদানির সাথে সাথে আসলে যারা অ্যাকচুয়ালি শোরুম ওনার, যাদের অ্যাকচুয়ালি শোরুম চালাইতে হয়, হ্যাঁ, তাদের কিন্তু ভ্যারিয়েশন রাখতেই হয়। সুন্দর না এটা? অনেক ভ্যারিয়েশন রাখতে হয়, একটা দুইটা আইটেম কাস্টমার দেখলে বোর হয়ে যায়। সো তাদের উদ্দেশ্যে আমি দেখাই দিচ্ছি, আপনারা ফ্যাশন বক্সের শোরুমে গেলেও হয়তো পেয়ে যেতে পারেন, আর অনলাইনে সোল্ড আউট হয়ে গেলে তার কিছু করার নাই। এটা দেখেন পাটোলা সিল্কের মধ্যে যাদের চাই, খুবই সুন্দর। আর আমাদের ম্যাক্সিমাম, ও আপু এটা কি দারুণ লাগতেছে দেখেন মিররে। হ্যাঁ, সামনাসামনি তো এটা কঠিন শাড়ি, সামনাসামনি এটা কঠিন একটা শাড়ি। মূল্য দেওয়া হচ্ছে মাত্র 4700 করে। ছবি, ভিডিও, রিলস সবই প্রোভাইড করা হচ্ছে আপনাদের আমাদের পেজ থেকে। ছবিটা নিয়ে নেন। হ্যাঁ, এরপরে আপনি বসে থাকেন না, অসুবিধা নেই তো। এরপর একটা শাড়ি দেখাচ্ছি, this is blue, এক নাম্বার শাড়ি। মানে এক নাম্বার কেন বলছি, যত কন্ট্রাস্ট দেখিয়েছি সবচেয়ে সুন্দর, যত কন্ট্রাস্ট শো করেছি তার মধ্যে সবচেয়ে সুন্দর। এটার সাথে চেইন, একটা লকেট, ভালো লাগবে। হ্যাঁ, বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে ক্যারি করবেন টোটালি আপনাদের উপরে। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য কত বলে, 4700।
ওফ, দারুণ দারুণ ভাই, কি সুন্দর শাড়ি, কি সুন্দর শাড়ি রে ফ্যাশন বক্সের আজকে। এরপরে দুইটা শাড়ি দেখাবে ফ্যাশন বক্স, ওই দুইটা দেখার জন্য তো আমি অস্থির হয়ে আছি, মনে হচ্ছে এখনই পরে ইরফানের সাথে বের হয়ে যাই, মনে হচ্ছে এত সুন্দর আইটেম। বাই the way, আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাটোলা সিল্কের মধ্যে আছে, খুবই রানিং কন্ট্রাস্টে মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য অনলি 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 4700। পাটোলা সিল্ক বলতেই হিট, এই যে দেখেন পাটোলা সিল্ক বলতেই হিট, ঠিক আছে? এই যে খেয়াল করেন, পাটোলা সিল্ক বলতেই হচ্ছে সুপার হিট। ওকে, মূল্য যাচ্ছে আপনাদের জন্য 4700। আমাদের ফ্যাশন বক্সের আজকে অনেক ভ্যারিয়েশন দেখালাম, যেমন একটা লাইভের মধ্যে পাটোলা সিল্ক দেখালাম, পার্টি শাড়ি দেখালাম, তারপর কি যেন মাশরুফ কাতান দেখিয়ে দিয়েছি, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি, ঠিক আছে? সো ভালো লেগে যদি যায় নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমাদের পাটোলা সিল্কের আরেকটা সুন্দর কালার, পাটোলা সিল্কের এনাদার সুন্দর কালার, ঠিক আছে? আরেকটা সুন্দর কালার, কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা ব্লাড রেড, মানে রক্ত জবা কালার, সুন্দর। আর এটার সাথে হচ্ছে একটা সুন্দর শ্যাওলা কালারের ব্লাউজের অংশ। সো কন্ট্রাস্টটা অনেক দারুণ, দেখ নতুন বউ কালার। আচ্ছা, পাটোলা সিল্কের আরো সুন্দর একটা কালার দেখাই দিচ্ছি।
লাস্ট কালার। আমার পিসটা ট্যাগ করা হয়নি মনে হয়। পিসটা ট্যাগ করা হয়নি।
হয় নাই? আচ্ছা, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি, আরেকটা সুন্দর শাড়ি, খেয়াল করে দেখেন ফ্যাশন বক্সের আরো একটা সুন্দর শাড়ি। দেখেন তো ইরফান কই, বলে দেন ওকে।
এগুলো 4000 করে।
এই যে এই শাড়িটাও অনেক সুন্দর। সো এটাও একটা অ্যাড্রেসেস আর ফোন নাম্বার দিয়ে নিয়ে নেন। কত টাকা? 4700। আচ্ছা, এইবার যেই শাড়ি দুটোর কথা বলছিলাম, আছে বাসায় বলছেন?
হুম, বলছি।
আচ্ছা, যেই শাড়ি দুইটার কথা
হুম।
বলছিলাম যে মনে হচ্ছে এখনই ইরফানের সাথে বের হয়ে যায়, এটা হচ্ছে সেই শাড়িটা। এবং এটা হচ্ছে দবদবে সুন্দর একটা বাটার কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এক্সক্লুসিভ ফ্যাব্রিক, তার সাথে হচ্ছে সারওয়ার্স্কির ওয়ার্ক। আর এইটার আরেকটা চমৎকার colour, this is black one. আপনারা বলবেন কোন কালারটা আপনাদের বেশি মনপ্রত হলো। I love butter বা হোয়াইট, that's why আমি বাটারটা আগে ধরেছি, বাট এটার ব্ল্যাক আছে, ধরেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, দাঁড়াও পরে করো, এটা আমি সরাই নি, গেলে ভালো আসবে না। আচ্ছা এইবার করো। আমি যে শাড়িটা পরা আছে এটা এক্সক্লুসিভ একটা ক্রেপ সিল্কের মধ্যে, পুরোটাও ওয়াও আপু, এটা দিয়ে হ্যাঁ অনেক সুন্দর, অনেক।
হুম। না না না, এটা 4200।
এটা দিয়ে স্লিভলেস, এটা দিয়ে হচ্ছে আপনি অনেক সুন্দর নেক করে একটা ব্লাউজ মেক করতে পারবেন, যারা যেভাবে ক্যারি করেন বেসিক্যালি। অনেক সুন্দর,
আপনাকে অনেক সুন্দর লাগতেছে হোয়াইটে।
অনেক সুন্দর এটা, অনেক। এটা ফ্যান্টাস্টিক শাড়ি।
হুম হুম।
আর ব্ল্যাক তো ব্ল্যাকই। এখন ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখেন কত বললাম, প্রাইস বলি নাই।
হ্যাঁ, 4200।
আচ্ছা এবার দেখাবো 4200-র আরো একটা সুন্দর শাড়ি, মানে ওই হোয়াইটটার প্রাইসই। এখন করো না, আমি এটা সেট করে নিই। এটা আসবে ব্ল্যাকের মধ্যে, সুন্দর একটা সিল্ক। এই তো, এই দেখেন, এটা আসবে হচ্ছে এক্সক্লুসিভ ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। তার সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন এটার ব্লাউজের অংশ, এটার সাথে ব্লাউজের অংশ দেখেন প্রিন্টেড সিল্কের মধ্যে। এটাও আপনি বানানোর পর অনেক বেশি ডিফারেন্ট হয়ে যাবে। হ্যাঁ, মূল্য 4250 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তো মোটামুটি আজকের লাইভ সেশনটা তো ডান। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আমি করে দিচ্ছি।